বয়স হয়ে গেছে, পারবে ইনশাআল্লাহ। আমল করেন, আমল করেন। আপনি একটা আমল করেন, বলছেন যে এই আমলটা তুমি করো, বলছেন না। বাবা মা তার ইংলিশ মিডিয়াম ছাত্র ছেলেকে কিছু বলতেছে না, তো আপনি কি দায়িত্ব পালন করতেছেন? 5 10-এ 50, ফেল না পাস? সবার নাম্বারটা শোনেন, একটা জিনিস আপনার, আমি টিচার মানুষ তো, আমি বলি যেই ছাত্র নিজের নাম্বারিং করতে পারে না ও কোনোদিন ভালো রেজাল্ট করতে পারে না। ভালো ছাত্ররা নিজের নাম্বার নিজে করতে পারে কিনা স্যার বলেন, আপনি বলেন, পারে না? পারে। আমি পারি, আমার নাম্বার আমি পরীক্ষা দিয়ে বলেছি, আমার এখানে যদি লাল কালি ঠেকাই দেয় তাহলে আমার মাথা কেটে ফেলবো, আমার মাথাই নেই। পারে নাই, টিচারের বাবার ক্ষমতা এখন লাল কালি বসাবে। আমি চ্যালেঞ্জ করছি। আমার এক টিচার বলেছিলেন যে ওর খাতার মধ্যে লাল কলম ধরার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ। এটা নাম্বারিং করার কথা বলছি, আমি যে অনেক ভালো সে কথা বলছিলাম। জি। 6 নম্বর, এই কোরআন দাওয়াত করা। আসেন 10 জনকে ডাকা, আসো কোরআনের দিকে। 7 নম্বর, এই কোরআনের তবলিগ করা, মানে এই কোরআনের প্রচার করা, ফাজাইলে ফাজাইলের তবলিগ না, তবলিগ করতে কোরআনের। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা আসছে সেটা তবলিগ করো। নাকি স্বপ্নে আসছে যেটা, না গবেষণা করে আসছে, নাকি জঙ্গল থেকে পাইছো? নো, নিয়ামত কোরআন করতে বলছে, তাহলে আমাকে তবলিগ করতে হবে, এটা প্রচার করতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ, একটা আয়াত জানলেও আরেকজনকে জানান। আপনি কি 10টা আয়াত জানেন না, 20টা আয়াত জানেন না, 3টা সূরা জানেন না, আয়াতুল কুরসি বুঝেন না? করেছেন তবলিগ আরেকজনের কাছে, তাহলে আপনাকে জবাব দিয়ে করতে হবে, কেন করো নাই তুমি? রাসূল বাল্লিগু, আমার মানে কি নির্দেশ সূচক, তবলিগ করো, মোস্তাহাব না, এটা ফরজ। কয়জনকে আয়াতুল কুরসি শুনেছেন বলেন? আমি আমার বড় চাচার কাছ থেকে শুনেছি, আমার দাদা ছিলেন, উনি সকালে বের হতেন, রাত্রে আসতেন, রাত্রে এসে এতগুলো গালি খাইতো আমার দাদির কাছে, বকা খাইতো আর কি। কারণ উনি সারাদিন একে আয়াতুল কুরসি শিখাতেন, ওকে ফাতিহা শিখাতেন, ওনাকে দুরূদ শিখাতেন, ওনাকে আত্তাহিয়াত শিখাতেন, এগুলি করতেন উনি, করতে করতে ভুলে যেতেন।
আপনি কাকে শিখেছেন? আপনি একজনকে আয়াতুল কুরসি শিখেছেন? আপনার কেউ শিষ্য আয়াতুল কুরসি, সূরা ইখলাসটা শিখেছেন, সূরা ফাতিহাটা শিখিয়েছেন? খোঁজ করে পাবো না হয়তো। আমি আমার ছেলেকে শিখেছি, আমার মেয়েকে শিখে নেই। কি উত্তর দেবেন আপনি? নাম্বার কত আপনার? হয়ে গেল 7। 8 নম্বর, কোরআন নিয়ে গবেষণা করা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা, সূরা মুহাম্মদ 24 নম্বর আল্লাহ বলছেন, কোরআন নিয়ে গবেষণা করো না তোমরা, নাকি ওদের অন্তরে তালা বন্ধ? আসলেই তো তালা বন্ধ হয়েছে আমাদের। এখন আমরা আজকাল ফজিলতে কোরআন নিয়ে একটাই জানি, ফজিলত। তারপরে যে কত জাল ফজিলত বানাইছে সূরা রহমানের, সূরা ওয়াকিয়ার, সূরা ইয়াসিন, এগুলির একটারও ফজিলত সাব্যস্ত নেই। হয় জাল নেই জয়ীফ এক্সট্রা, বাকি নর্মাল কোরআনের তো ফজিলত আছে, একটা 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 অক্ষর পড়লে 10 নাকি, আলাদা কোনো ফজিলত নেই এগুলির। সব এগুলি সব শিয়া, রাফিজি, সুফি এদের থেকে আসছে। এগুলো নিয়ে আমরা এখন নিয়ামুল কোরআনের আমরা ছাত্র, কোরআনুল কারিমের ছাত্র না, আমরা নিয়ামুল কোরআনের ছাত্র। এটা খুব দুর্ভাগ্য যেটা আমি খুতবায় বলেছি। আমরা বুখারীর ছাত্র না, আমরা কি মকসুদ মুমিনের ছাত্র। ওরা তাও তো এটা পড়ে, আমরা কিছু আছে ওটাও পড়ি না, তা আরো মুসিবত। বিসমিল্লাহ। 9 নম্বর, এই কোরআন দিয়ে চিকিৎসা করা, শারীরিক এবং মানসিক। শিফাউন লিমা ফিস সুদূর, এটা হার্টের চিকিৎসা এবং শারীরিক চিকিৎসা। আপনার বাচ্চা অসুস্থ, সূরা ফাতিহা পুরো ফুটা মারেন, দেখেন সাথে সাথে ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। ইখলাস ফালাক দেন, আয়াতুল কুরসি ভালো হয়ে গেছে। কোনো ডাক্তারের কাছে দিতে হবে না। যদি অর্গানিক খাওয়ান ছোট বাচ্চাকে, মার দুধ খায় আর পাশাপাশি ভালো ফুড দিবেন, ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং বাবাই দিবেন, মায়ে দিবেন, বাবার মা এবং আল্লাহর মাঝে যখন দোয়া হয় কোনো পর্দা থাকে না। হুজুর ভাড়াটিয়া হুজুরের দোয়া করলে ওই শিরক কুফরি করে, বেদাত করে, ও তো দোয়াই কবুল হবে না, ও তো পয়সার জন্য করে, ও তো নিবেই না আল্লাহ। আপনি মা নিজেই ফু দেন। একজন বোন জিজ্ঞেস করে, আমি যখন ডেলিভারি হওয়ার পরে, মানে ওই অবস্থায় ফু দেবেন, নিষেধ কোথায়? নিষেধ তো নেই। পিরিয়ড অবস্থায় ফু দেন, কে নিষেধ করছে আপনাকে? নিষেধ তো নেই। কোরআন স্পর্শ করা নিষেধ, পড়া নিষেধ না, বাই হার্ট বাই মোবাইল সমস্যা নেই।
কিছু হলে ছোট হুজুরের কাছে। কেন? সূরা ফাতিহা জানেন না, ইখলাস নাস ফালাক জানেন না? মা আয়েশা বলছেন রাদিয়াল্লাহু আনহা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনইজি ফিল করতেন, সূরা ইখলাস নাস পড়ে ফু দিয়ে ঠিক করতেন, ব্যাস সুস্থ হয়ে গেলেন। আমাদের পরিবারে কেউ অসুস্থ হলে আজহিল বাস রাব্বানাস ইশফান্তা শাফিলা শিফাল্লাহ শিফাকা শিফাল্লাহ সাকামা, ব্যাস সুস্থ হয়ে যেতাম। উনি তো মহামানব বরকত বা উনি বুঝলাম, তো ওই কোরআন তো আমাকে আল্লাহ দিয়েছেন, উনি তো আমার একটা আদর্শ, ঠিক না? 10 নম্বর কোরআনের হক হলো কোরআন দিয়ে আমাদের জীবন বিধান তৈরি করা। ওহ, সংবিধান পাইছি একখানটা, পাইছি শয়তানদের পক্ষ থেকে। মানব শয়তান যারা সংবিধান বানিয়ে দেয়, আমরা আল্লাহর বান্দাদের আবার এটাকে নিয়ে কাটছাট করব না করব সংযোগ, তো পুরাটাই তো ডাস্টবিনের জিনিস মমিনের জন্য। বাকি মোনাফিকের জন্য তো অনেক কিছু হতে পারে, মমিন, বাট মোনাফিক তো অনেক কিছু মানতে পারে, তার ব্যাপারটা ভিন্ন। আপনি মমিন, তাহলে ওটা আপনার না, এটাকে অপছন্দ করে, এটাকে ঘৃণা করে, এটাকে সরানোর জন্য আপনার যার যতটুক ক্ষমতা, যার যতটুক সামর্থ্য আপনার করতে হবে। না করলে আপনার ইমান থাকবে নাকি? আপনি কুফুরকে সমর্থন করলে আপনার ইমান থাকবে না, কুফুরি হয়ে যাবেন। কে পারবেন এই 10টা অধিকার বলতে বলেন? আল্লাহ, 1 নম্বর বিশুদ্ধ তেলাওয়াত শিখে নিয়মিত পাঠ করা। 2, অর্থসহ বিশুদ্ধ অর্থ জানাবার, এই হুজুর বুজুর্গের না, অরিজিনাল সালাম সালাম। নাম্বার 3, হেফজ করা, মুখস্থ করা, মেমোরাইজ করা। নাম্বার 4, আমল করা। নাম্বার 4, এই 5, এই 4টা অন্যকে ট্রান্সফার করা, আয় শিখো, এই বুঝো, এই আমল করো, এই মুখস্থ করো। 6 নম্বর, এটা দাওয়াত করা, আসো কোরআনের দিকে আসো। 6 নম্বর, কোরআনের তবলিগ করা, এই প্রচার করতে হবে, কোরআনের বহুল প্রচার হতে হবে। লক্ষ লক্ষ মসজিদে দাঁড়িয়ে বলছে কিতাব থেকে বয়ান হবে আপনার 6 বছর, বহুত বহুত ফায়দা। মিয়া কিতাবুল্লাহ বুঝতে তো আমরা কি বুঝি? কিতাব মানে মুসলমানদের তো একটাই কিতাবুল্লাহ, কিন্তু এই কিতাব আর কোন কিতাব হয়ে গেল? এইখানে জায়গা পাই না আমার কোরআন, জায়গা পাই আমল কোরআন পাই সেখানে ফাজিলে আমল। কি দুর্ভাগ্যের জাতি আমরা। 7 নম্বরে কোরআন নিয়ে গবেষণা করতে হবে। 8 নম্বরে কোরআন নিয়ে আমাদের চিকিৎসা করতে হবে। 9 নম্বরে আমাদের বিধিবিধান রাষ্ট্র হতে হবে। 10 নম্বর কোনটা বাদ পড়লো বলেন? রিসার্চ করতে হবে। আজ আমাদের কোনো রিসার্চ নেই। কোরআন আসছে কি, শুধু এখানে পড়বো, তারাবি ইমামতি করবো, আমি একটা বেতন পাবো, আর এর চেয়ে বেশি একটু তাবিজ বানাই দেবো।
বা একটু গানের মঞ্চেও উদ্বোধন করার সময় কোরআন পড়ে দেব। দেখেন না আমাদের রেডিও বাংলাদেশ বা টেলিভিশনে কোরআন তেলাওয়াত, তারপর ত্রিপটি পাঠ, তারপর অমুক তমুক এই সেই। ওইখানে কোনো কারির কেরাত করা কি জায়েজ হবে? হ্যাঁ, আমাদের অনেকে প্রশ্ন করে যে স্কুলে আমি একটু ভালো পারি, তো অনুষ্ঠান হবে আমাদের সংস্কৃত অনুষ্ঠান, বাঙালি সংস্কৃতি অনুষ্ঠান, তো আমাকে কোরআন তেলাওয়াতের জন্য নির্বাচন করা হইয়াছে, আমি ভালো তেলাওয়াত পড়ে আমি করিব কি না? আর জায়গা পাসনি তুই? কোরআনকে শয়তানদের কাজ, কোরআন পড়ে উদ্বোধন করার পরে যা কিছু সব আবার লাস্টে হুজুরদের দোয়া করে দেবে, মোনাজাত। এই কোন এক জাতি আমরা, মানে কোরআনের কথা বলতে মানে আমাকে খুব ভয় লাগতেছে যে আমরা কোন জায়গায় আছি। 10টা অধিকারের কথা ভাববেন, নিজের মধ্যে কোনটা কমতি আছে। আমি বলছি না যে আজকে আপনি 100 নাম্বার নিয়ে নেবেন। একটা ছাত্র কি ভর্তি হয় কি তারপরের দিন 100 মার্কের নাম্বার বাড়াতে থাকেন, চেষ্টা করেন, অনুশীলন করেন, পরীক্ষা দেন, নিজে দেন, টিচারের কাছে, স্ত্রীর কাছে, মার কাছে, বাবার কাছে দিতে থাকেন, দিতে থাকেন, দিতে থাকেন। আমি খুব অবাক হই যে আমরা এত ব্যস্ত হয়ে গেছি দুনিয়া নিয়ে, সময় নেই আমাদের। আমার কাছে কিছু উত্তর আছে ভাইয়েরা কোরআন শিখে বলছে আমি যেখানে আসতে পারছি এটাই তো অনেক বড়, মানে কেন আমি খুব ব্যস্ত। আমি অধম তুমি, এই ভাবনা তোমার। আজকে এই মুহূর্তে আপনাদের এখানে শেখ সাইফুদ্দিন বেলাল মাদানী, যাকে আপনারা বলেন, আমি তো সাইফুদ্দিন, ছোট নাম, আপনারা আমাকে thanks দেবেন না, আমি আপনাকে thanks জানাবো?
আমরা জানাই আপনারা।
কয় আমি আপনাকে নিয়ে এসেছি, আপনি তো আমাকে thanks জানাবেন আমাকে। এটা আমাদের মানসিকতা না? হুজুরে লয়ে এসেছি, হুজুর আমাকে সালাম দিবে, এটা উল্টা না? এই জন্যই কোরআনের মূল্য গেছে গা। আপনার ভাবা উচিত যে এই সুযোগটা পেয়েছি, এখানে বসতে পেরেছি, এটা আমার জন্য সৌভাগ্য। একটা আলোচনা হচ্ছে, সিরিয়াসলি বলছে, আমাদের খুব হিট করতেছে, হয়তো বকা দিলাম, এই বুড়ো হয়ে গেছেন তাও পারেন না, কথার কথা হতেই তো পারে, হতে পারে না, হতে পারে। যেহেতু আপনাকে আমি শেখাচ্ছি, এখানে আমার অধিকার আছে আপনাকে ধমক দেওয়ার, এই অধিকারটুকু আমরা দিই না টিচারকে। আমরা টিচার এবং বলছেন না টিচার এবং স্টুডেন্টের সম্পর্ক না, কি হুজুর, ইমাম, মোল্লা, আর আমি কি এখানকার সভাপতি, সেক্রেটারি, আমি ইঞ্জিনিয়ার, ডাক্তার, ন। এই সম্পর্ক কখনো ভাববেন না নিজেকে। আপনি একজন স্টুডেন্ট, উনি যা বলছেন উনি টিচার, টিচারের সম্মান টিচার। এই জন্য আমরা একটু পরে জায়গা না বন্ধুরা, এটা ভাবাটা অন্যায়, এটা শয়তান আমাদেরকে ভাবাই।
এই হক কথাগুলো কিন্তু এখানে বসে আরেকজন বলতে হয়তো পারবে না, সাহস হয়তো অনেকের নাই। কাজে আপনারা যদি কষ্ট পান, যাওয়ার সময় সবাই একটা করে একটা চেক লিখে দিয়ে যাবেন আমাকে, ধন্যবাদ দিয়ে, যে কষ্ট পেয়েছি টাকা দিয়ে গেল আপনাকে। মানে আমাকে অবাক লাগে, আমি খুব অবাক হই আর কি। মানে সাহাবাদের জীবনী যখন পড়ি, সুবহানাল্লাহ, কি ছিল তাদের মানে সম্পর্কটা, কি তাদের আগ্রহ ছিল। একটু আমরা সালাফি আহলুল হাদিস বলি, আহলুল হাদিস যে আচরণ, তাদের যে আখলাক, তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে চিন্তা চেতনা, তাদের দিন দুনিয়া, এটা আমাদের একটু ভাবা উচিত। চলেন আপনাদেরকে আমি 23টা পয়েন্ট বলবো। আমাকে আরেকটু একটা জায়গায় যেতে হবে, কিছু আমাদের ভাইয়েরা আমাকে ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা হিজরের 9 নম্বর আয়াতে, আমি জিকির নাজিল করেছি বা আমরা জিকির নাজিল করেছি এবং আমরাই তার হেফাজত করব। জিকির বলতে এখানে ওয়াহি, ওয়াহি মাতলু কোরআন, ওয়াহি গায়র মাতলু সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ পাঠিয়েছে কে? বা আল্লাহর সংরক্ষণ করবেন। কোরআন যেভাবে লিখেছেন, আবু বকরের যুগে জমা করা হয়েছে না, ওসমানের যুগে পরে এটা খাত করাই হয়েছে, হালকা টালকা দেওয়া হয়েছে। আজ পর্যন্ত কি একটা কম হয়েছে, বেশি হয়েছে? হয় নাই। ইমাম বুখারী বুখারী শরীফ লিখেছেন, ইমাম মুসলিম, যত হাদিস গ্রন্থ, কোথাও কম বেশি হয়েছে? কিছু কিছু ভাইয়েরা কম বেশি করার চেষ্টা করেছেন, ধরা খাইছে না খায়নি? ধরা খাইছে। দেখেন আল্লাহ যেন চাইবেন ওঠেন। আফালা ইয়াতাদাব্বারুনা আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। সূরা নিসা 82। তোমরা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করো না, এটা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে হতো তাহলে সেখানে অনেক মতভেদ পেত। 30 পারা কোরআনের কোথাও একটা একটার সঙ্গে কোনো সংঘর্ষ আছে? অনেক সময় লেখক কিন্তু প্রথমে কিছু লিখেছে, ওইটির হয়তো বিপরীত কিছু একটা পরের দিকে লিখে ফেলছে, অজান্তে হয়ে যায় এরকম। আমি হয়তো কথা বলছি, বলতে বলতে হয়তো আমার এখনকার কথা লাস্টে গিয়ে হয়তো একটু বিপরীত হতেই পারে। 30 পারা কোরআন, সুবহানাল্লাহ, আজ পর্যন্ত কোরআনের মতো একটা আয়াতকে বানাতে পারছে, এটাই তো প্রমাণ আমাদের জন্য যে আমরা যে আসল জিনিস মানি, আমরা যে আল্লাহর, এটা পারছে কেউ? ওরাত্তিল আফালা ইয়াতাদাব্বারুন কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, সূরা মুহাম্মদ 24। কোরআন তোমাদেরকে অন্তরে তালা মেরে দেওয়া হয়েছে, কোরআন নিয়ে গবেষণা করছে না। ওরাত্তিল কোরআন তারতিলা, সূরা মুজাম্মিল 4, কোরআনকে তারতিল করে পড়ো। তারতিল মানে কি? আমাদের দেশের হুজুর এনেছে কি তাজবিদ করে পড়ো। সারা জিন্দগি তাজবিদ নিয়ে ব্যস্ত হয়ে গেল, কোরআনকে অর্থ বোঝার চেষ্টা করো, মানে পড়া আর তাজবিদ দুইটা, আর পরে আর হয়তো মুখস্থ করে তিনটা, তো আর সাতটা কই? 100-র মধ্যে কি 30-এর নাম্বার পইড়া, 30-এর মধ্যে 30 যদি ফুল ফুল পাওয়া যায় পাস করবে?
এবং মনে রাখবেন, যারা কোরআনকে গবেষণা, বোঝা, আমলের চাইতে এই পড়া, পড়ানো, মুখস্থ করানো নিয়ে ব্যস্ত, এটা একটা শয়তানের কাজ। শয়তান সবসময় ওর শয়তানের 7টা স্টেপ আছে বনি আদমকে ধ্বংস করার। তার একটা স্টেপ হলো কি, যে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টাকে ছেড়ে এর চেয়ে নিম্নমানের বিষয়টাকে নিয়ে কি ব্যস্ত হয়ে যাবে। বেসিকের খবর নাই, বোনাস নিয়ে ব্যস্ত। তাওহীদ সুন্নাহ বুঝে না, বাট ফজিলত এত এত নেকি, এত এত নেকি, সব জাল মিথ্যা বানাই না ঘুরে বেড়াচ্ছে। বেসিক না হলে বোনাস হয়? হয় স্যার? হবে না। আমি বলি যে আপনি রমজান মাসে গিয়ে উমরা করলেন, এতেকাফ করলেন, মদিনা জিয়ারত করে চলে আসলেন, ছুটি নেন নাই। আপনি ধরেন যে সচিব একজন, আপনি এখন বলেন আমার বেতনটা, কয় স্যার আপনার তো বেতন আসেনি, অ্যাবসেন্ট আপনি। কয় আমার বেতন লাগবে না, বেসিক বাদ দাও, বোনাস তো দাও, আমি তো মুসলিম, ঈদ করবো না। কয় স্যার বোনাস বেসিক না হলে বোনাস হয়। সচিব বোকা সাজবে কিনা, তো আপনি আল্লাহর কাছে কি সাজবেন? এত বড় পণ্ডিত হয়েছেন, বেসিক লাগবে আগে। রাত্রিল কোরআন তাতিল মানে কোরআনকে তার তিল করে পড়া মানে কি? ধীরে ধীরে পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন, নামাজের ভিতর বা বাইরে কখনো তিনি দুইটি আয়াত একসঙ্গে পড়েন নাই। সুবহানাল্লাহ। রাসূলের পুরো 23 বছরের কোরআনের জিন্দেগিতে কখনোই তিনি নামাজের ভিতরে বা বাইরে দুইটি আয়াত ছোট হোক বা বড় হোক একসাথে পড়েন নাই। আমার ওস্তাদকে জিজ্ঞেস করলাম, এত দ্রুত সূরা ফাতিহা শেষ করলেন? ওই এক নিঃশ্বাসে তিনবার পড়তে পারি। বাহ, কি নিঃশ্বাস বড় ওনার, চিন্তা করছে। আমার রাসূল তো এভাবে পড়েন না, তিনি একটা একটা পড়ছেন। কেন এত দ্রুত আপনি? প্রত্যেকটা অক্ষরে যেন বোঝা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা যেন বাক্য বোঝা যায়। অনেক সুর দিলেন, টানতেই আছে, টানতেই আছে, কি যে শব্দই নষ্ট হয়ে গেছে। যখন আজান দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তো আল্লাহ থাকলো নাকি? থাকলো। আজানে যেহেতু এটা এলান ঘোষণা, একটু বেশি টানা যায় বলছিল আমরা, টানতেই আছে, গলা কাঁপাতেই আছে, গলা কাঁপাতেই আছে। এটা কোথায় পাইছেন?
এই জন্য আরবদের, বৌদ্ধদের, মানে গ্রামীণ লোকদের আজান খুব ভালো লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কাটকাট আজান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে আজান দেয়, খুব সুন্দর লাগে। ওদের কণ্ঠে আলাদা, আরবি কণ্ঠ তো শুনতে আলাদা মজা। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এইভাবে। হ্যাঁ, কোথায় কি করি, আজান দিতেই আছে 15 মিনিট 10 মিনিট ধরে। হয়তো একজন নামাজ দাঁড়াইছে, নামাজটাই নষ্ট করে দিচ্ছে। যায় যাচ্ছে, কিন্তু এরকম টানে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাজবিদের ব্যাকরণগুলি জানতেন নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের সর্বশ্রেষ্ঠ, তাজবিদের ব্যাকরণ মুখস্থ ছিল ওনার, কিন্তু উনি কি কোরআন পড়েন নাই? তাজবিদ নিয়ে ব্যস্ত। তাজবিদের চাইতে কি কোরআন বোঝা বেশি গুরুত্ব না? এর চাইতে কি আমল বেশি গুরুত্ব না? এর চাই কি দাওয়াত তাবলীগ বেশি গুরুত্ব না? এর চাই কি কোরআন দিয়ে ফয়সালা করা গুরুত্ব না? তাহলে আপনি ঠিক আছে, ওকে, বাট আপনি এর পরেরগুলি বাদ দিয়ে বসে আছেন, টুপি নিয়ে ব্যস্ত। টুপি না পড়লে কি নামাজ হবে না? পাগড়ি পরা নিয়ে ব্যস্ত। আমাদের মাঝে আমি বলতে চাচ্ছি, এটা হলো মানে শয়তানের একটা পদক্ষেপ যে ইনশিগাল বিল মাফদুল ও তারকুল ফাদাইল, এটা একটা স্টিপর। এই জন্যে আপনি শুধু সারা জিন্দেগি কোরআন পড়েন আর কিছুই জানেন না, এটা দুঃখজনক। আমি আজকে বলবো আপনাদেরকে, আল্লাহর কাছে তওবা করবেন, কারণ অতীতে যা করছেন এটা অবশ্যই গুনার কাজ করছেন। আমরা আজকে থেকেই শুরু করলাম, আজকে থেকেই চেষ্টা করেন। وقال رسول الله صلى الله عليه وسلم: ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشت عليهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده. الله أكبر. কোন আল্লাহর ঘরে যখন বান্দারা বৈশা কোরআন তেলাওয়াত করে, লেখাপড়া করে, এই যে আমরা করতেছি না এখন, ফেরেশতারা নাজিল হয়, তাদের উপরে কি সাকিনা, আল্লাহর শান্তি নাজিল হয়। এই মুহূর্তে আপনি দুনিয়ার কোনো টেনশনে আছেন? ওই যে এই জন্যে আল্লাহ আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, টেনশন লাগছে, উজু করে দুই রাকাত নামাজ কোরআন পড়তে শুরু করেন। আলা বিযিকরিল্লাহি কুলুব, জিকিরে আল্লাহর অন্তর প্রশান্তি। আর সবচেয়ে উত্তম জিকির কি? আফদালু যিকরি তিলাওয়াতুল কোরআন। কোরআন পড়েন, দেখেন আপনার টেনশন গেছে। কেন আপনি সাইকোলজিস্ট, কেন আপনি বলে মনোবিজ্ঞানী, আপনি এই ঔষধ সেই ঔষধ, এই ঘুম ওই ঘুম, বলে গান বাজো নাচ করো, বলে এতে ঘুরতে যাও, কোথায় কি রিসোর্টে যাও, ফালতু সব এগুলি। আসল শান্তির মালিক যে, তার শান্তির বাণী পড়েন। তাহলে এক নম্বরে কি? শান্তি অবতীর্ণ হয়, মানে প্রশান্তি নাজিল হয়। দুই নম্বরে ফেরেশতারা তাদের রহমতের ডানা দিয়ে ঘিরে নেয়, গাশিয়াতুহুম রাহমা, ফেরেশতারা তাদের ঘিরে নেয়। ওয়া হাফাতুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে ঘিরে নেয়। ওয়া যাকারাহুমুল্লাহ ফিমান ইনদা, আর আল্লাহ তার নাম ধরে, তাদের নাম ধরে ধরে তার ফেরেশতাদের কাছে বলে, দেখো দেখো অমুক আব্দুল্লাহ আব্দুল্লাহ, এই যেখানে আমি কিন্তু সবার নাম জানি না, আল্লাহ জানে না, যায় না, সবার নাম ধরে ধরে আল্লাহ বলবেন। আল্লাহু আকবার। মুসলিম শরীফের 2699 নম্বর হাদিস। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, আল্লাহ খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূল বলেন, তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। তাহলে অন্যকে শেখানোর কথা আসলো না, আসলো না? এবং ইলম এবং কেরা এবং মারেফার মধ্যে পার্থক্য। কেরা মানে শুধু পড়া, রিডিং। মারেফা মানে কি? জানা, আংশিক জানা। আর ইলম মানে কি? পরিপূর্ণ জানা। তাহলে কোরআন পরিপূর্ণ জানে, অন্যকে জানায়। খালি পড়ো আর পড়ো, বসে হাফেজ সাহেব, হাফেজ সাহেবের নম্বর কত? নিয়মিত পড়ে, তা হয়তো পড়ে কিনা, মরা খেলে মরা খেয়ে ওকে মরে গেলে বা রমজানে, হ্যাঁ, বা হয়তো নিয়মিত পড়লো, অন্যকে শিখালো, মুখস্থ করলো, তিনটার মধ্যেই তো উনি 30 মার্কে পাস হবে কোনোদিন? 30-এর মধ্যে ফুলফিল 30 পেলে তো পাস হবে না। আমরা কিন্তু এইভাবে এই পুরো জাতিটাকে অনেক, এটা ভাববেন না, এটা অনেক কৌশল করে এইভাবে নিয়ে আসা হয়েছে এখানে। এখন যেখানে জাতি, এটা ভাববেন না একদিনে হয়েছে, এর পিছনে ইহুদি তারা কাজ করেছে এবং আমাদের ঘরের শত্রু ঢুকিয়ে দিয়েছে, ঢুকাই দিয়েছে সব, শিয়াবাদ, সুফিবাদ, অমুক তমুক, খারেজি মানে সব দিয়ে সব দূরে সরাই দিয়েছে। আল মাহিরু বিল কোরআন মা সাফরাতিল কিরাম বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ইয়াতাতাআ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক লাহু আজরান। আগের হাদিসটা ইমাম বুখারী বর্ণনা করেছেন, যেটা সর্বোত্তম ব্যক্তি, 5027 নম্বর হাদিস। যে ব্যক্তি কোরআনে দক্ষ, সুন্দর পড়তে পারে, সে সম্মানিত ফেরেশতাদের দলভুক্ত। আল্লাহু আকবার। জিবরিল আমিন, হাজারুন না, রেদওয়ান, ইসরাফিল, মিকাইল, মালাকুল মাউত, এরা তাহলে সবাই কোরআন পড়তে জানে না? জানে না? জানে।
তাদের সমতুল্য, তাদের বরাবরে। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ইয়াতাআতু ফি, কোরআন পড়ে কিন্তু আটকে আটকে যায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মনে করেন প্রথম শিখতেছে বা পারে না, মানে এটাই সারা জিন্দেগি চলবে নাকি? ওর জন্য ডবল নাম্বার। হুজুরা কয় না তোর পড়া হয় না, তোর বন্ধ, পড়লে তোর গুনাহ হবে। ছোট বাচ্চাকে বলিস যে তুই পড়ে যাস তোর হাঁটবি না, তোর জিন্দগিতে হাঁটা শিখবে, পড়তে দিতে হবে না ওকে। আচার না খেলে কেউ কি হাঁটা শিখে? পানি না খেলে কেউ কি সাঁতার শিখে? তাহলে আপনি ভুল ভ্রান্তি না হলে শিখবেন কোত্থেকে? না, বেশিরভাগ বেশি আমার দেখা যায় আমার দেশে ওস্তাজিরা মাখরাজ নিয়ে আর ইয়ে নিয়ে অনেক ব্যস্ত। ও আলাইহি শাক, এবং সে পরে অনেক কষ্ট করে, লাহু আজরান, তার দুই নেকি। বুখারী মুসলিম হাদিস, বুখারীর 4937 নম্বর আর মুসলিমের 798 নম্বর হাদিস। কেন ডবল নম্বর বলেন? যে কষ্ট করে পড়তেছে, আটকাতেছে, নম্বর কেন দুইটা? একটা পড়ার আর একটা কষ্ট করতেছে যে, এই যে পারে না তারপরও ডবল ডবল নাকি। মানে কি, আপনি পাইলে 10, উনি পাবে কত? 20। প্রত্যেক অক্ষরে 10 নম্বর করে না? আমরা একটু ভাঙ্গা দিই না, উৎসাহ দিই না, আমরা আরো কি করি, নিরুৎসাহিত করি না। বন্ধুরা, এই হাদিসগুলি পড়ার পরে আমরা কিছু আদবের কথা বলবো, সংক্ষেপে বলবো। এই তোমরা একজনকে ফোন দাও তো ইয়েতে, ওই যে যেখানে কিটা জায়গার নাম, তীরমণিতে। আমরা যাওয়ার আগে বন্ধ করে দিতে যাওয়া লাভ নাই। খুব স্বাভাবিক বুঝি। এক নম্বরে কোরআন তেলাওয়াতে, কোরআন শেখার ক্ষেত্রে ইখলাস লাগবে। কি জন্যে? আল্লাহকে খুশি করার জন্য। কোরআন তেলাওয়াত একটা ইবাদত না? প্রথম ইবাদত আল্লাহ খুশি করার জন্য। আপনি কোনো বেতনের জন্যে, প্রতিযোগিতার জন্যে কোরআন হেফজি করতেছে, তাহাফিজ প্রতিষ্ঠাই করেছে বিভিন্ন প্রতিযোগিতায় ফার্স্ট হওয়ার জন্যে, আসল জিনিসটাই শেষ। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন, রাসূল বলছেন কোরআন তো হুজ্জাতুন লাকা আলাইক, কোরআন তোমার পক্ষে সুপারিশ করবে অথবা বিপক্ষে নালিশ করবে। কোনটা তোমার এই কোরআন? ইখলাস না থাকে কোরআন তোমার বিপক্ষে যাবে, ইখলাস থাকলে আল্লাহর জন্য হলে পক্ষে যাবে। আমি দলিলগুলি এত নিচ্ছি না। আল আমল বিল কোরআন, যেটা বলে দিয়েছি কোরআন আমলের জন্য পড়তে হবে। আসেন আলোচনায়, আমল করতে হবে।